উদয়পুরে ফের চুরির ঘটনা। এবার চুরি উদয়পুর মধ্যপাড়া এলাকায়। বাড়ির মালিকের নাম তুলসী দাস মোদক। তিনি অবসরপ্রাপ্ত শিক্ষক ছিলেন। তিনি আজ স্ত্রীকে আনার জন্য আগরতলা এয়ারপোর্ট যাওয়ার জন্য উদয়পুর বাড়ি থেকে বেরিয়েছিলেন। আগরতলা যাওয়ার পথে তাকে পাশের বাড়ির একজন খবর দেয় তুলসী দাস মোদকের ঘরের জানালা ভাঙা। খবর পেয়ে আশপাশ এলাকার লোকজন রাধাকিশোরপুর থানায় খবর দিলে পুলিশ ঘটনাস্থলে ছুটে আসে। পরবর্তী সময়ে বাড়ির মালিক জানায়, চোরের দল নগদ 1,08,000 টাকা ও 3.5 ভরি স্বর্ণালঙ্কার নিয়ে গেছে। বাড়ির মালিক পুলিশের কাছে আবেদন জানিয়েছেন, পুলিশ ঘটনার তদন্ত করে তাদের নিয়ে যাওয়া জিনিসগুলো যাতে উদ্ধার করা হয়।
বাড়ির মানে মিসেস এটা ট্রিটমেন্টের জন্য চেন্নাই গেছিল। তা আজকে এয়ারপোর্টে এসছে তারা। আজকে আমি তাদেরকে আনতে গিয়েছিলাম। এই ঠিক সকাল 9টা 48 নাগাদ এরকম আমি বেরিয়েছি। তো এই কয়েক ঘন্টার মধ্যে আমি যখন তাদেরকে আনতাম, রাস্তায় এখান থেকে খবর পেলাম যে কে বা কারা কতজন, মানে কত সন্দেহভাজন দুই তিনজনকে তারা দেখেছে এখানে আমার বাড়িতে পিছন দিয়ে জানলার শিক এবং জানলা পাল্লা ভেঙে ভিতরে ঢুকে সমস্ত আলমারিগুলো তছনছ করেছে এবং ভেঙে নগদ টাকা 1,08,000 টাকার মতন এবং স্বর্ণ অলংকার অনেক কিছুই, চেন, আংটি, দুটো বালা, সমস্ত জিনিসগুলি সব তারা নিয়ে গেছে এবং বিভিন্ন এবং দুইটা, একটা, দুটো, তিনটা আলমারিকে তছনছ করে ভেঙে ফেলেছে এবং কাগজপত্রগুলি সমস্ত, হ্যাঁ, নষ্ট করে দিয়ে।
কত ভরি হবে?
Pa ni sa re ga sa re pa ma ga.
Swarnakamal jewellers, আপনার চেয়ে আপন।